সাকিব আল হাসান হারিয়ে যাননি, ফুরিয়ে যাননি। দেশের জার্সি গায়ে তো মাঠে নামতে পারছেন না, রংপুর রাইডার্সের হয়েও এবার গ্লোবাল সুপার লীগ খেলা হতো না। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় সাকিবকে ছাড়াই গ্লোবাল সুপার লিগের জন্য দল গড়ছে রংপুর। তাতে কি, সাকিবকে থামায় সাধ্য কার? পুরো কেরিয়ার জুড়েই সাকিব জ্বলছেন আপন মহিমায়। এবার হলো তাই, সাকিব জিএসএল খেলবেন, তবে রংপুরের হয়ে না, দুবাই ক্যাপিটালসের হয়ে। রবিবার সাকিবকে দলে ভেড়ানোর খবর নিশ্চিত করে নিজেদের ফেসবুক পেজে পোস্ট দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের এই ফ্র্যাঞ্চাইজিটি। জিএসএল এর এবারের আসর শুরু হচ্ছে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে। অংশগ্রহণকারী প্রতিটি দল লিগ পর্বে চারটি করে ম্যাচ খেলবে। এরপর শীর্ষ দুই দল ফাইনালে মুখোমুখি হবে আঠারো জুলাই। সূচি অনুযায়ী দশ জুলাই সেন্ট্রাল স্ট্যাগসের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে দুবাই ক্যাপিটালস। তাদের পরের ম্যাচ এগারোই জুলাই হবার্ট হ্যারিকেন্সের বিপক্ষে। তেরোই জুলাই তারা মাঠে নামবে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের বিপক্ষে। ষোলো জুলাই গ্রুপ পর্বের শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ rangpur raiders. এদিকে Bangladesh এর প্রতিনিধিত্বকারী দল rangpur raiders তাদের প্রথম ম্যাচ খেলবে তেরো জুলাই গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের বিপক্ষে। এরপর চোদ্দ জুলাই দ্বিতীয় ম্যাচে হবার্ট হ্যারিকেন্স, ষোলো জুলাই দুবাই ক্যাপিটালস এবং সতেরো জুলাই সেন্ট্রাল স্ট্যাগসের বিপক্ষে মাঠে নামবে দলটি। দুই হাজার পঁচিশ আসরের ফরম্যাটেও বড় কোনো পরিবর্তন আসেনি। প্রথম আসরের মতো এবারও কোনো প্লে অফ নেই। লিগ পর্ব শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল সরাসরি ফাইনাল খেলবে।